আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওতে দেখতে পাচ্ছেন গুরুত্বপূর্ণ দুইটি কিতাব, 2000 বছরের পূর্বের আদি ও আসল ভারত বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী সোলেমানি মিশরীয় লজ্জাতুন্নেসা কিতাব 1 থেকে 135 খণ্ড একত্রে। এবং দেখতে পাচ্ছেন চেংমানি চন্ডাল তন্ত্র মন্ত্র কালা জাদুর নুরি সিফলি মিক্স নিষিদ্ধ কিতাবের পরীক্ষিত আমল। তো যারা কবিরাজি শিখতে চাচ্ছেন, বহু প্রাচীন কিতাব খুঁজতেছেন, তাদের জন্য যে 2000 বছরের পূর্বের ভারত বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী সোলেমানি মিশরীয় লজ্জাতুন্নেসা 1 থেকে 135 খণ্ড, এই কিতাবটি বহু প্রাচীন, ঠিক আছে? 2 থেকে 2.5 কেজি ওজন, 1244 পৃষ্ঠা। এই কিতাব সকলের জন্য অনুমতি প্রাপ্ত কিতাব, ঠিক আছে? এই কিতাব দ্বারা ছেলে মেয়ে নতুন পুরাতন সকলে কাজ করতে পারবেন। কারণ এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন তাবিজ লেখার নিয়ম কানুন, তাবিজ কখন লিখবেন, কোন তাবিজ কখন লিখবেন, ভালোবাসার তাবিজ কখন লিখবেন, শত্রু দমনের তাবিজ, জাদুবান নষ্ট করার তাবিজ, জিনের তাবিজ এবং রোগ ব্যাধির তাবিজ কখন লিখবেন, বিস্তারিত নিয়ম কানুন লেখা আছে। এবং এই কিতাবের মধ্যে যে কোনো ব্যক্তির সাথে ভালোবাসা সৃষ্টি করা, মহব্বত সৃষ্টি করা, বশীকরণ করা, বিচ্ছেদ করা ইত্যাদি সকল ধরনের কাজ আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন। তো যারা আমাদের থেকে এই মহামূল্যবান 2000 বছরের পুরাতন কিতাব অর্ডার করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে কল করুন। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে। অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নম্বর দিয়ে 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন। এবং আমাদের থেকে কিতাব অর্ডার করলে আপনি একটি জাফরান কালি ফ্রি পেয়ে যাবেন। যারা অর্ডার করবেন অতি দ্রুত আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে কল করুন। তো সম্মানিত ভিউয়ার্স, কিতাবটা সম্পূর্ণ দেখালাম, 1244 পৃষ্ঠার কিতাব। যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করুন। তো এখন আমি আপনাদেরকে দেখাবো চেংমানি চন্ডাল কিতাব। সকলে একটু লক্ষ্য করুন, এটা হলো চেংমানি চন্ডাল কিতাব, তন্ত্রমন্ত্র জগতের একটি কিতাব। এই কিতাবের মধ্যে প্রথমেই পেয়ে যাচ্ছেন ভালোবাসার গুড় পড়ার মন্ত্র, ভালোবাসার ফতুলবান মন্ত্র, ঠিক আছে, বশীকরণ গোলপরিস পড়া, বশীকরণ তিলক ও তাবিজ, গুরু প্রণাম মন্ত্র, কলম বা মন্ত্র জাগানোর মন্ত্র আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। সিফলি কুফরি তাবিজ জাগানো মন্ত্র, মুসলিম অনুরি তাবিজ জাগানোর মন্ত্র আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। বা তিনি চোখ খুললে কি উপকারিতা সেটাও আপনি জানতে পারছেন। যে কোনো নারীকে উন্মাদ পাগল করে কাছে আনার তাবিজ পেয়ে যাচ্ছেন, ভালোবাসার জাদু পেয়ে যাচ্ছেন, মনের মানুষকে পাগল করার তাবিজ পেয়ে যাচ্ছেন, চরিত্রহীন স্বামী স্ত্রীর চরিত্র ঠিক করার তাবিজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, রাশি নির্ণয় ধারণা আপনি পেয়ে যাচ্ছেন, ভূত চালানি পেয়ে যাচ্ছেন, গভীর ভালোবাসা হওয়ার তাবিজ পেয়ে যাচ্ছেন, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা হওয়ার তাবিজ পেয়ে যাচ্ছেন, শত্রুকে শাস্তি দেওয়ার তাবিজ পেয়ে যাচ্ছেন।
ধারণা আপনি পেয়ে যাচ্ছেন, ভূত চালানি পেয়ে যাচ্ছেন, ভালোবাসা হওয়ার তাবিজ পেয়ে যাচ্ছেন, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা হওয়ার তাবিজ পেয়ে যাচ্ছেন, শত্রুকে শাস্তি দেওয়ার তাবিজ পেয়ে যাচ্ছেন।
তো সকল ধরনের কাজ আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন, কাজগুলো পরীক্ষিত।
সকল ধরনের কাজ আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন, কাজগুলো পরীক্ষিত।
যারা আমাদের থেকে এই চেংমানি চন্ডাল, ঠিক আছে, এই যে দেখেন লক্ষ্য করুন, চেংমানি চন্ডাল কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন।
যারা আমাদের চেংমানি চন্ডাল, ঠিক আছে, এই যে দেখেন লক্ষ্য করুন, চেংমানি চন্ডাল কিতাবটি অর্ডার করতে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন।
আর সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, ঠিক আছে।
আর সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, ঠিক আছে।
এছাড়াও আমাদের কাছে বিভিন্ন নতুন পুরাতন কিতাব আপনারা পেয়ে যাবেন, যে কোনো কিতাব নেওয়ার জন্য যোগাযোগ করবেন।
এছাড়াও আমাদের কাছে বিভিন্ন নতুন পুরাতন কিতাব আপনারা পেয়ে যাবেন, যে কোনো কিতাব নেওয়ার জন্য যোগাযোগ করবেন।
এছাড়াও আমাদের কাছে আপনি 1000 বছরের প্রাচীন জিনের দেশের কুহেকাফ কিতাব প্রথম খণ্ড দ্বিতীয় খণ্ড পেয়ে যাবেন, ঠিক আছে।
এছাড়াও আমাদের কাছে আপনি 1000 বছরের প্রাচীন জিনের দেশের কুহেকাফ কিতাব প্রথম খণ্ড দ্বিতীয় খণ্ড পেয়ে যাবেন, ঠিক আছে।
এই কিতাবটা কিন্তু সম্পূর্ণ আলাদা, ভিন্ন রূপের, ভিন্ন আকৃতির কিতাব।
এই কিতাবটা কিন্তু সম্পূর্ণ আলাদা, ভিন্ন রূপের ভিন্ন আকৃতির কিতাব এবং এই কিতাবটা সম্পূর্ণ বাংলা করা হয়েছে।
এবং এই কিতাবটাও সম্পূর্ণ উর্দু লেখা ছিল, কিন্তু বাংলা করা হয়েছে। যারা এই যে জিনের দেশের কুহেকাফ কিতাব নেবেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে।
যারা যে জিনের দেশের কুহেকাফ কিতাব নেবেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে।
এখানেও আপনি ভয়ঙ্কর সাদৃশ্যর কিছু কাজ পাবেন, যে কাজগুলো আপনি প্রয়োগ করতে পারবেন আপনার নিজের উপরে, আপনার ভালোবাসার মানুষের উপরে, আপনার শত্রুর উপরে, ঠিক আছে, কাজগুলো প্রয়োগ করতে পারবেন।
এখানেও আপনি ভয়ঙ্কর সাদৃশ্যর কিছু কাজ পাবেন, যে কাজগুলো আপনি প্রয়োগ করতে পারবেন নিজের উপরে, ভালোবাসার মানুষের উপরে, আপনার শত্রুর উপরে, ঠিক আছে, কাজগুলো প্রয়োগ করতে পারবেন।
তো যারা আমাদের থেকে কিতাব নেবেন আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন।
তো যারা আমাদের থেকে কিতাব নেবেন আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন।
সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন।
সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
সকলে ভালো থাকেন।
সকলে ভালো থাকেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।